হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fateha vlog. কে কেমন আছেন? আমি তো আপনাদের ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন সকাল সকাল কাজ নিয়ে বসে গেছি। তো এই যে আলুর কি অবস্থা, দেশ গ্রামের বাড়িতে যে আলু আনছিল, ছোট আলু বড় আলু, তো এগুলো শুটকি খাওয়ার জন্য ছোটোগুলো, আর বড়গুলো হয়েছে ভর্তা খাওয়ার জন্য। তো আলুগুলো হঠাৎ নাড়াচাড়া দিলাম, আলু পচে যাইতেছে, কি অবস্থা, এত আলু তো খাওয়া যায় না। তা আলুগুলো বাছতাছিলাম, পচাগুলো বেছে বেছে ফালাইতেছিলাম। তো দেখি টুকটাক কাজ করি আজকে। তো আলুগুলো গোছা টোছা সব রেখে দিলাম, অনেকগুলো পচে গেছে, এগুলো ফালাইছি। আর ঘর দুয়ার এলোমেলো হয়ে গেছে, এগুলো এখন গোছাবো আমি। আর এই যে কতগুলো কাপড় চোপড় জমা আছে, এগুলারও ধুইতে হবে। টেবিলের অবস্থা কি, পানি টানি ভরতে হবে। কিচেন রুমটা একদম এলোমেলো হয়ে আছে, সব কিছু রান্না করছি সকালের রাতের কাজগুলো এখনও রয়ে গেছে, সব ক্লিন করবো। আবার মেয়ের মাদ্রাসায় দিয়ে আসতে যাব। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ের মাদ্রাসা ভর্তি করেছে আজ চার দিন। তো মেয়ে আমার মাদ্রাসা যায়, তো মেয়ের মাদ্রাসায় দিয়ে আসতে যেতেছিলাম আমি আর মেয়ে যাইতেছি। সকাল সাড়ে সাতটা যেতে হয়, সাড়ে সাতটা পৌনে আটটা ক্লাস, তো সাড়ে সাতটার দিকে বের হইতে হয়। তো মেয়ের মাদ্রাসায় দিয়ে আসতে যেতেছি। তো মাদ্রাসা যাবে, তো ড্রেস বানাইতে দিছি, এখনও ড্রেস হয় নাই, ড্রেস টেলারে আছে। তো যখন ড্রেস আসবে তখন এসে মেয়ের ড্রেস পরায় তারপর মাদ্রাসা পাঠাবো। তো মেয়ে তো যায় এক এক সময় এক এক হিজাব পরে, তো দুইটা তিনটা হিজাব, তো দুইটা তিনটা হিজাব চেঞ্জ চেঞ্জ করে যায়। তো এই তো আবার রান্না করতেছি দুপুরে, দুপুরে রান্না করতে হবে, যেহেতু আজকে দোকানে ভাত দিইনি, তো আমি আর মেয়ে খাবো। তো হালকা পাতলায় রান্না করতেছি, পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছের মাথা দিয়ে। আমার খুব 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 ফেভারিট একটা খাবার, মানে আমার একটা খুব পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছের মাথা দিয়ে। আমার ভীষণ ভালো লাগে। মেয়ের বাবা খেতে চায় না, কিন্তু আমি খাই, আমার অনেক ভালো লাগে। তো বেশি করে রান্না করব আমি, বেশি করে আমার এক পদ মানে এই তরকারিটা হলে আমার আর কিছু লাগবে না, আমি এটা দিয়ে ভাত খেয়ে ফেলবো। তো এতদিন তো অসুস্থ ছিলাম, ঠিক মতো খেতে পারি না, এখন আলহামদুলিল্লাহ আগের মতো সেই রুচিটা চলে আসছে। তো এখন আর খেতে পারবো সব কিছু আলহামদুলিল্লাহ। তো এই তো পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে বসাই দিয়েছি। আর মেয়ের জন্য পেঁপে দিয়ে ডাল রান্না করব। তো মেয়ের পেঁপের ডাল হলে মেয়ের আর কিছু লাগবে না। আর যে তোর বাবার তো আজকে নাই দুপুরে, তো কালকে রাত্রে আসলে রাত্রে বাবার ডিম ভেজে দিব, সেটা দিয়ে সে ভাত খাবে আর ডাল দিয়ে, আর আমি খাবো এটা দিয়ে। তো পাঙ্গাস মাছের তরকারিটা রান্না করলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
তো অনেকগুলো শাক ছিল, পুঁই শাক, দেখেন একটুখানি হয়ে গেছে। তো মাছ বেশি শাক কম, আমি দিছি বেশি করে মাছ দিছি দুইটা, একটা মা বড় মাছের মাথা দিছি, তারপরে দুই তিন পিস টুকরা দিছি, দুইটা কানসা দিছি, তারপর মাছের পেটে দিছি। তো অনেকগুলো হয়ে গেছে। তো একটু একটু গরম পানিতে ভাপ দিয়ে নিছি, তো এরপরে কষাইছি, তারপর শাক দিছি। এখন এটা শুকনো শুকনো করে নামাবো, তারপরে হয়ে যাবে।
কত বড় খাবার
তো এই তো মেয়ের নিয়ে আবার মাদ্রাসা থেকে আবার নিয়ে আসছি। তো আজান দিছি, জোহরের আজান, মেয়ে নিয়ে আসছি।
মাদ্রাসা থেকে ক্লান্তি।
মেয়ে আসার সময় আজকে গরম পড়ছে প্রচুর, তো বলতেছে আইসক্রিম খাবো।
গরম মজা।
তো এই যে আইসক্রিম খাইতেছে। তো মেয়ে আইসক্রিম খাওয়া শেষ, তা আমারও রান্না বাড়া শেষ। বেশি কিছু রান্না করি নাই, দুই আইটেমই রান্না করছি, ডাল আর মাছ রান্না করছি। এই দুই দুই পদে আমার আর মেয়ের হয়ে যাবে। তো মেয়ের খাওয়া দাওয়া করার আবার আড়াইটার দিকে চলে আসতে হবে। তো মেয়ে গোসল টোসল করছে, খাওয়া দাওয়া করছে, আড়াইটার দিকে আবার মেয়েরে দিয়ে আসতে যেতেছি। মানে একটা দেড়টা বাজে আসে, আর এক ঘন্টা থাকে, আবার দিয়ে আসতে হয়। তারপর আবার সাড়ে পাঁচটা বাজে ফল এই আসরের নামাজ পড়ে তারপর আবার আসবো। তো এখন আবার দিয়ে যেতেছি মেয়েরে। তো মেয়েরে দিয়ে গিয়ে তারপর আমি আবার খাওয়া দাওয়া করব। এই তো তো আমি চলে গেছি মেয়েরে দিয়ে বাসায়, বাসায় দিয়ে চলে গেছি। তারপর আবার ছুটি দিয়ে দিছে, আসর নামাজ পড়ে ছুটি হয়ে গেছে। তো মেয়ের এখন নিয়ে যেতেছি বাসায়, নামাজ পড়লো, নামাজ শেষ করে এখন আবার বাসায় যাবে। তো
ওইখানটার
দেখি মেয়ে আমার কি করে, পড়তে পারে কিনা ঠিক মতো, একটু কষ্ট হয়ে যেতেছে। বলতেছে আম্মু অনেক গরম লাগে, কষ্ট লাগে। আমি কি একটু কষ্ট হইবে আম্মু, কিছু মনে করো না, কিছু টেনশন করবে না, দেখি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো তো মেয়ে মাদ্রাসা গেলে বায়না করে, তো বলছে আমি আস্তে আস্তে যত পুডিং বানানো হয়। তো মেয়েরে দিয়ে এসে আমি আবার পুডিং বানাইছি একটা ডিম দিয়ে, মেয়ের জন্য ছোট্ট করে ছোট্ট পুডিং বানাইলাম আমি প্রথম।
এই যে এই তোমার পুডিং কাটতেছে,
চুলায় দিয়ে রেখে তারপর আবার মেয়ের আনতে গেছি। তো আনার সময় আবার আইসাই তাতে বলতেছে পুডিং হয়েছে হয়েছে, মানে ঠান্ডা হইতেও দেয় না। এই যে ছোট্ট একটা পুডিং বানাইছি, মাশাআল্লাহ দেখতে কত কিউট লাগতেছে।
তাতে কাটো, সুন্দর লাগছে দেখো, কত সুন্দর।
এই ফার্স্ট টাইম ছোট্ট একটা বানাইছি।
হাতটা সুন্দর করে মাঝখানে কাটো,
তো আমার মেয়ে বলতেছে আমি কাটবো, আমি খাবো। সে পা পুডিং অনেক পাগল, খেতে পছন্দ করে, দুষ্টামি করতেছে, মানে পুডিং ডালে অনেক দুষ্টামি করতেছে।
আমি কাটি তো কেমনে কাটতেছ দেখছো?
আমি বলতেছি তো আমি কেটে দিই, কই না আমি কাটবো।
আস্তে কাটো, নরম জিনিস কাটো।
তো সে কাটাকুটা করতেছে। আমি বলছি দাও আমি কাটি সুন্দর করে।
তা আমার কাছে দিতে চায় না, তো কাইটা দিব, মেয়েটা খাবে। তো পুডিংটা অনেক মজা ছিল আর খুব সুন্দর হয়েছে। তো ছোট্ট শর্ট টাইমে এক ঘন্টার ভিতর হয়ে গেছে পুডিংটা আমার। এই তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখান থেকে মেয়ের ছোট ছোট পুডিং বানাই দিব, যেহেতু আর বড়টা বানাবো না, ছোট ছোটই বানাই দিব। সেদিনও বানাইছিলাম, সেদিন এটা বেশি সুন্দর হয় নাই, একদম পাতলা ছিল, মানে আরেকটু হয়তো এবার একটা সুন্দর হয়েছে। তো আমি চামচ না নিয়ে ছুরিটা খাওয়ার চেষ্টা করতেছি, তো ছুরিটা তো কি উঠানো যায় না। তো আমার মেয়ে বলতেছে খেতে, খেয়ে খাওয়ার সময় বলতেছে অনেক মজা হয়েছে আম্মু। এই তো মেয়ের দিই পুডিং।